এখন আছে বরিশালের আটচল্লিশ কিলোমিটার আগে, আর ঢাকা থেকে আছি প্রায় দুইশো বারো কিলো আগে। জায়গাটার নাম কি জানি না, দেখতেই পাচ্ছেন সবাই। আশেপাশে গ্রাম, চিটাগাং রাস্তা, এই আর কি।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to my YouTube channel and Facebook page The Hyper Shadow by M D Rasel Munshi.
চলে আসলাম বাবুবাজার। বাবুবাজার ব্রিজ পার হয়ে তারপরে বেড়িবাঁধ দিয়ে চলে যাবো। আমার বাসা হাজারিবাগ যেহেতু। আর একটু আর একটু কুয়াকাটা মিশন শেষ। কুয়াকাটা যেয়ে আবার ব্যাক করে চলে আসলাম ঢাকা। দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে, আপনার দোয়া আল্লাহর রহমতে ঠিকঠাক মতো পৌঁছে পৌঁছানোর পর আবার ঠিকঠাক মতো ব্যাক করে আসলাম। এখন এখনো বাসা পর্যন্ত পৌঁছানি, তারপরে হচ্ছে বাবুবাজার পর্যন্ত চলে আসছে, শুক্র আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি আরো সুন্দর সুন্দর ব্লগ আপনাদের উপহার দিতে পারি, ভিডিও উপহার দিতে পারি। সালাম আলাইকুম সবাইকে, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই। সুন্দর রাস্তা, সুন্দর আশেপাশের পরিবেশ। আমরা টেকেরহাট থেকে কালামিটার দিকে যাচ্ছি, জায়গার নাম কালামিটা। টেকেরহাট থেকে ওখান দিয়ে ভাঙ্গা হয়ে তারপরে ঢাকা চলে যাবো। এখান থেকে একটু কাজ আছে, এই জন্য এখান দিয়ে আসলাম। দেখেন অটো, হ্যাঁ এই জায়গাটা না, ও হ্যাঁ, এই জায়গা মনে হয় একসময় অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস ছিল আর কি। শুনলাম কাজিনের কাছে এখান দিয়ে অনেক দিনের বেলা যেতে ভয় পেয়ে।
এই আর কি। ঢাকা থেকে যারা কুয়াকাটার উদ্দেশ্যে আসবেন তাদেরকে একটা বিষয় পরামর্শ দিচ্ছি আর কি, রাস্তা কিন্তু খুবই ডেঞ্জারাস রাস্তা, চিকন রাস্তা, বাস তারপরে অটো এগুলো হোন্ডা এগুলো খুবই বিপজ্জনকভাবে চলাফেরা করা চলাফেরা করে রাস্তা দিয়ে। আর দুর্ঘটনা কি বলে এটা ঝুঁকিপূর্ণ একটা রাস্তা আর কি। তাই খুব সাবধানে রাইড করবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো ওই দেখেন কুয়াকাটা বাকি আছে মনে হয় পঞ্চাশ কিলোমিটার মাত্র। সময় এখন পনেরো বারোটার মতো এখন পুরো পাঁচটা বাজারে অনেক তখন থেকে এখন এখন প্রায় বর্তমানে পুরো রাস্তাটাই অনেক চলে। সোজা কুয়াকাটা সোজা কুয়াকাটা তো সোজা, ঠিক আছে। আমি তখন আসলেই তো তার কাছে জিজ্ঞেস করবেন। আচ্ছা ঠিক আছে, সামনে যান, আপনি দোকানের সামনে না, আপনি নিয়ে দোকানের সামনে দেবেন। আমরা সেই স্বপ্নের পদ্মা সেতুতে এখন উঠতেছি। টোল পিছনে টোল দিয়েছি, ওটা টোলে ভিডিও করে নাই আমরা। ব্রিজে ওঠার আগে আর কি ক্যামেরা অন করেছি, তার আগে টোল দিয়েছি। টোল হলো একশো টাকা, মোটর সাইকেলের টোল একশো টাকা। আর এই হচ্ছে বাম দিকের লাইন, এই লাইন বরাবরই চলে যেতে হবে আপনার পদ্মা ব্রিজের, মানে পার হতে হবে আর কি। এবং লিমিট হচ্ছে সিক্সটি, অর্থাৎ ষাট কিলোমিটার বেগে, সর্বোচ্চ ষাট কিলোমিটার গতি বেগে আপনি এই পদ্মা ব্রিজ পার হতে পারবেন। এর বেশি যদি উঠান তাহলে জরিমানাও হতে পারে, কেস হতে পারে, অনেক কিছু হতে পারে আর কি, এই আর কি।
দেখতেই পাচ্ছেন আমাদের সেই পদ্মা সেতুর view, what a view, magnificent view. দেখেন এই সাইড দিয়ে চলে যাবো এখন। এই দেখেন এই সামনে, আর এই হচ্ছে ডান দিকে, ডান দিকে গাড়ি যাচ্ছে। আগে এই পদ্মা পার হতাম আপনার ফেরি অথবা ট্রলার অথবা স্পিড বোট, কয়েকটা অপশন ছিল এই পদ্মা পার হওয়ার জন্য। এবং যে ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে আমার লাইফে এই পদ্মা পার হওয়ার সময়, যে ঝড়, ওফ, মনে পড়ে গেল সেই স্মৃতি। অনেক ভয় পেয়েছিলাম একবার লঞ্চে যখন পার হতে নিয়েছিলাম, অনেক আগের কথা। এত বৃষ্টি এত ঝড় ছিল, সেদিন মনে হয়েছিল যে মানে কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যে হয়তো আর কিছুক্ষণের মধ্যে মারা যাবো, এরকম কিছু। মানে এত লঞ্চের অবস্থা এত খারাপ অবস্থা ছিল, সবাই দোয়া দৌড় করে আল্লাহর রহমতে বেঁচে গেছি। দেখ আল্লাহ ভরসা। সূর্যটা উঠছে।